মা যশোদা যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে মুখ খোলার আদেশ করলেন, তিনি তৎক্ষণাৎ একটি সাধারণ বালকের মতন তার মুখ হাঁ করলেন। মা যশোদা তখন তার মুখের ভেতরে সমস্ত সৃষ্টি দেখতে পেলেন। তিনি তার মধ্যে স্থাবর, জঙ্গম, অন্তরিক্ষ, দিক, পর্বত, দ্বীপ, সমুদ্র, ভূতল, বায়ু, অগ্নি, চন্দ্র ও তারকারাজি দেখতে পেলেন। চন্দ্র এবং তারকার সঙ্গে তিনি জল, আকাশ আদি পঞ্চমহাভূত, অহংকার যত ভূতসমূহ, শব্দ, স্পর্শ আদি তন্মাত্র এবং প্রকৃতির তিনটে গুণ সত্য, রজ এবং তমও দেখতে পেলেন। তিনি তার মুখের মধ্যে সমস্ত জীবদের দেখলেন। মহাকাল, স্বভাব, সংস্কার, কর্ম, চেতনা এবং চরাচর শরীর ভেদযুক্ত এই বিচিত্র বিশ্ব দেখতে পেলেন। তিনি তার মুখের মধ্যে তার কোলে বসে স্তন্যপানরত কৃষ্ণকেও দেখতে পেলেন। তা দেখে তিনি অত্যন্ত ভীতা হয়ে ভাবতে লাগলেন, তিনি কি স্বপ্ন দেখছিলেন না আশ্চর্য কিছু দেখছিলেন? তারপরে তিনি ভাবলেন যে তিনি হয় স্বপ্ন দেখছিলেন অথবা পরমেশ্বর ভগবানের মায়ার খেলা দেখছিলেন। আবার তিনি ভাবলেন যে হয়তো তার বুদ্ধির বিকাশ হয়েছে, তাই এই রকম সমস্ত অদ্ভুত জিনিস দেখছেন। তিনি ভাবলেন, এটা হয়তো আমার এই শিশুর কোনো স্বাভাবিক অচিন্ত ঐশ্বর্য, আর তাই তার মুখের মধ্যে এই অদ্ভুত ব্যাপার দর্শন করেই আমি হতবুদ্ধি হয়ে পড়েছি। যে পরমেশ্বর ভগবানের শক্তির প্রভাবে সবকিছু সাধিত হয়, তাকে আমি আমার প্রণাম জানাই। যার মায়ার প্রভাবে আমি মনে করছি যে নন্দ মহারাজ আমার পতি এবং কৃষ্ণ আমার পুত্র। আমি মনে করছি যে নন্দ মহারাজের সমস্ত সম্পত্তি আমার এবং সমস্ত গোপ ও গোপাঙ্গনারা আমার প্রজা। পরমেশ্বর ভগবানের মায়ার শক্তির প্রভাবেই এই সমস্ত ভ্রান্ত ধারণা হয়ে থাকে। তাই আমি আমার প্রণতি জানাই তাকে, তিনি যেন সর্বদা আমাকে রক্ষা করেন। মা যশোদা যখন এইভাবে অতি উন্নত দার্শনিক বিচার করছিলেন, শ্রীকৃষ্ণ তখন তার স্বরূপ শক্তি যোগমায়ার দ্বারা পুত্র স্নেহময়ী যশোদাকে আবার মোহিত করে ফেললেন। মা যশোদা তখন সব রকমের দার্শনিক বিচারের কথা ভুলে গেলেন এবং কৃষ্ণকে আবার তার পুত্র বলেই মনে করলেন। তাকে কোলে তুলে তিনি বাৎসল্য রসে অভিভূত হয়ে পড়লেন। তারপর তিনি ভাবতে লাগলেন, জ্ঞানের স্থূল প্রক্রিয়ার দ্বারা কৃষ্ণকে কখনোই জানা যায় না। সমস্ত বেদে, উপনিষদে, সাংখ্য এবং যোগশাস্ত্রে তার মাহাত্ম্য কীর্তিত হয়েছে। যশোদা দেবী সেই হরিকেই তার পুত্র বলে মনে করতে লাগলেন।